জয় গুরু। বন্দে পুরুষোত্তমম। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। আলোচনা প্রসঙ্গে দ্বিতীয় খণ্ড, তিরিশে অগ্রহায়ণ সোমবার তেরোশো আটচল্লিশ বঙ্গাব্দ, ইংরেজি পনেরোই ডিসেম্বর উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দ। স্থান বাঁধের ধারের তাসু, পাবনা আশ্রম। কাল প্রাতকাল। খণ্ডকালের খণ্ড চেতনায় ক্ষুদ্র স্বার্থে ক্ষুদ্র প্রচেষ্টায় পরিব্যাপ্ত থেকে ভিতরটা আমাদের মাঝে মাঝে হাঁপিয়ে ওঠে। মনে হয় কোথায় যেন কি তাল কেটে গেছে, বেসুরা লাগে। রসের অভাবে একটা শুষ্ক কঠোরতার বোধ মনকে নিরন্তর পীড়া দিতে থাকে। সার্থকতার পরিতৃপ্তি অন্তরের মাঝে ধরা দেয় না। সবই যেন ভূতের বেগার খাটার মতো মনে হয়। স্বচ্ছন্দ বিচরণের একটাই ভূমি যেন মেলে না। নৌকো যেন চড়ায় ঠেকেছে, মাছ যেন জল ছাড়া হয়ে পড়েছে। প্রাণটা আইঠাই করতে থাকে। মানুষ অন্তর ভরে প্রার্থনা করে তখন, কে আছো কোথায়, আমার এই জীবন মরুভূমিকে সরস করে দাও, শীতল করে দাও, সলিল করে দাও, চিরস্রোতা করে তোলো, সুখে সুধায় সার্থকতায় ভরে দাও। অনেকেই এই ক্ষুদ্র খণ্ড ছিন্ন ক্ষিন্ন জীবনের সংকীর্ণতা থেকে মুক্তি পাবার আশায় দুনিয়ার সংস্রব ত্যাগ করে ভূমার সন্ধানে ফেরে, কিন্তু বঞ্চিত হয় তারাও। তাহলে উপায় কি? পথ কোথায়? হ্যাঁ, পথ আছে, আছে উপায়। শুধু পথ নয়, উপায় নয়, গন্তব্য পথ, উদ্দেশ্য উপায় সংগ্রথিত হয়ে আছে এক সত্তায়। তাকেই বলে মূর্ত নারায়ণ শ্রীবিগ্রহ পুরুষোত্তম।
ক্ষুদ্র ও খণ্ডকালের মধ্যে বিচরণ করেও মানুষের ক্ষুদ্রতম অগণিত প্রয়োজন পূরণে পরিব্যাপ্ত থেকেও তিনি অখণ্ড ও ভূমায় চিরসমাসীন। ক্ষুদ্রকে বাদ দিয়ে বৃহৎ নেই, কিন্তু ক্ষুদ্রকে যখন আমরা বৃহৎ থেকে বিচ্ছিন্ন করে দেখি, ক্ষুদ্রের জন্যেই ক্ষুদ্রকে খুঁজি, তার প্রতি আসক্তি ও মোহে তার সেবায় উৎসর্গ করতে চাই নিজেদের বিরাট সত্তাকে, সেইখানেই হয় ছন্দপতন। মানুষের ভগবান তাই মানুষকে দেখিয়ে দেন কেমন করে অখণ্ড একের জন্য ক্ষুদ্র খণ্ড ছিন্ন বহুকে নিয়োজিত করে এক সূত্র সঙ্গতিতে যা কিছুকে অর্থপূর্ণ করে তুলতে হয়। তখন মানুষের সরসতার অভাব হয় না, শক্তির অভাব হয় না, হয় না অভাব শান্তি। অমৃতময় হয়ে ওঠে জীবনটা, কানায় কানায় ভরে যায় প্রত্যেকটি কোষ অনুকোষ। দুঃখ কষ্টের দাবানলের মধ্যেও তখন ভিতরটার শুষ্ক মনে হয় না। খুঁটিনাটি সব কিছুর ভিতর দিয়ে ঠাকুর আমার সবার ভিতরে এই একায়নী অমৃত সারণে নিত্য নিরত, যা কিনা প্রতিটি জীবের জীবন বর্ধন ও বিবর্তনের আদিম সম্পদ। তাই চলো এ পুণ্য প্রভাতে বৃথা কালক্ষেপ না করে তরায় তার কাছে যাই, উপাসনা করি তার। সেখানে গিয়ে দেখব, বুঝব, জানব কেমন করে সর্বসঙ্গতি সম্পন্ন সার্থক জীবন যাপন করতে হয়। তখন তার কাছে প্রাণ মাতানো আলাপ আলোচনা চলছে, তিনি আনন্দে মাতোয়ারা হয়ে অমৃত পরিবেশন করছেন। একজন জিজ্ঞাসা করছেন, মানুষকে একবার কিছু দিলে সে যেন পেয়ে বসে, কেবলই চায়, তার উপায় কি? ঠাকুর হেসে বললেন, সে আর বলতে, আমারও খুব দেখা আছে, তাই যাকে দাও অন্যের প্রয়োজনে তাকে দিয়ে যদি না দেয়াতে পারো, তার অভাব কিছু ঘুচবে না। পাওয়ার বুদ্ধি, নেয়ার বুদ্ধি তাকে পেয়ে বসবে। আবার না করে দুঃখের কাঁদুনি গেয়েই পেতে চাইবে, তাতে তার বুদ্ধিবৃত্তির কর্মশক্তি কিছুই খুলবে না, সে পঙ্গু হয়ে থাকবে।
এতে তারও লাভ নেই, তোমারও লাভ নেই, সমাজেরও লাভ নেই। তাই দেওয়ার অভ্যাস গজিয়ে দিতে হবে যেন তেন প্রকারেণ। দেওয়া নেওয়ার সামঞ্জস্য থাকলেই সত্তার সস্থতা বজায় থাকে। কাউকে যদি কিছু দাও, অন্যের প্রয়োজনে আবার তার কাছ থেকে নেবে। তার কর্ম বাড়িয়ে তাকে তোমার সার্থক করে তুলতে হবে। এই জন্যই আমি মানুষের কাছে চাই। তোমরা পাঁচজন আছো, যে সহজে দিতে পারে তার কাছে হয়তো চাইলাম না, যার দিন চলে না তার কাছেই হয়তো কারুর জন্য চেয়ে বসলাম, আবার খামাকাও চাই। ওই বুদ্ধি মানুষের যাদের যোগ্যতা বাড়ে। আমি দেখেছি যে নিজের ধান্দায় হয়তো হতভম্ব, দেশারা, পথ পাচ্ছে না, সে অন্যের অভাব পূরণে বাস্তবত যদি কিছু করে, কিছু সংগ্রহ করে যদি দেয়, তার ভিতর দিয়ে তার যে আত্মপ্রসাদ আত্মপ্রত্যয় গজায়, তার ফলে তার নিজেরও পথ খুলে যায়। মানুষের যদি ভালো করতে চাও, এ তোমার করাই লাগবে। তার অসামর্থ্যের প্রতি সহানুভূতি সম্পন্ন হয়ে তুমি যদি তার উপর প্রীতিকর চাপ দিতে নারাজ হও, তাহলে তার অপারগতাই কায়েম করে তুলবে তুমি। আবার জান চাইতে জানা চাই, এমন সহজ স্বাভাবিক প্রাণস্পর্শী ভঙ্গিতে চাইবে যে চাওয়ার ভঙ্গি দেওয়ার একটা উদর্গ আবেগ সৃষ্টি করে। সেই আবেগই তাকে শক্তি যোগাবে, বুদ্ধি যোগাবে। তখন যত অসুবিধাই থাক না কেন, ওই প্রচেষ্টাই তার কাছে প্রীতিকর মনে হবে। কিন্তু তুমি যদি চাওয়ার সময় কিন্তু কিন্তু করো, তোমার মনে যদি দ্বিধা দ্বন্দ্ব থাকে, দৈন্য সংকোচ পীড়িত চেহারা নিয়ে যদি তার সামনে দাঁড়াও, তোমার ওই ভাবই তার মধ্যে চড়িয়ে যাবে। তার প্রাণে তুমি কোনো উৎসাহ উদ্দীপনার সঞ্চার করতে পারবে না, যার প্রেরণায় পারাটা তার কাছে সহজ হয়ে উঠবে। তাই ইষ্টার্থী ভিক্ষা ছিল আমাদের শিক্ষার একটা প্রধান অঙ্গ। আচার্য গৃহে গিয়ে বিদ্যার্থীকে নিত্য ভিক্ষা করে আচার্যকে খাওয়াতে হতো। এতে পরিস্থিতি ও পরিবেশের সঙ্গে তাদের অভাব, প্রয়োজন ও সমস্যার সঙ্গে একটা বাস্তব পরিচিতি ঘটত। লোকে লোক ব্যবহার কি, কেমন করে কোন মানুষের সঙ্গে চলতে হয়, কেমন করে কথা বলতে হয়, হৃদ্য ব্যবহার কেমন করে জয় করতে হয়, সে সম্বন্ধে তার একটা অভিজ্ঞতা জন্মাত।
আবার মানুষের বাস্তব নানা সমস্যার সমাধান কেমন করে করতে হয়, মানুষ কেমন করে সেবায় সম্বর্ধিত করতে হয়, সে সম্বন্ধেও তারা আচার্যের কাছ থেকে নির্দেশ লাভ করে হাতে কলমে তা করে জ্ঞানের অধিকারী হতো। তাই শিক্ষাক্ষেত্র থেকে বেরিয়ে তাদের আর বেকার থাকা লাগতো না। যে পরিস্থিতির মধ্যেই তারা পড়ুক, সেখানে থেকেই বৈষ্ণবসঙ্গত সেবায় পারিপার্শ্বিকের সার্থক কেন্দ্র হয়ে নিজের সত্তা ও স্বার্থকে অক্ষুণ্ণ রাখত তারা। তারা বুঝত মানুষই তাদের পরম স্বার্থ। তাই যে শিক্ষা মানুষকে লোকস্বার্থী না করে অর্থস্বার্থী ও ভোগস্বার্থী করে তোলে, তা কিন্তু ব্যর্থ হতে বাধ্য। আবার ওই ইষ্টার্থী ভিক্ষা আত্মনিয়ন্ত্রণের ও পরম সহায়ক। অমন্তর ভিক্ষায় অষ্টপাশ শিথিল হয়ে যায়। অষ্টপাশ হলো ঘৃণা, লজ্জা, মান, অপমান, মোহ, দম্ভ, দ্বেষ, পৈশূন্য। এইগুলি মানুষের সহজ ও সলিল গতিকে নিরুদ্ধ করে রাখে, তার উন্নতিকে খর্ব করে তোলে। তোমাদের অনেকের যে ভিক্ষা করতে বাধো বাধো ঠেকে, তার কারণ ওই অষ্টপাশ। আবার ভরণ দীপনায় অন্যকে যে উদ্দীপ্ত, অনুপ্রাণিত, উছল করে তুলতে পারে না, সেও মানুষের কাছে প্রাণ খুলে চাইতে পারে না। মানুষের মঙ্গল যে চায়, তার ইষ্টার্থী ভিক্ষায় সংকোচ বোধের কোনো কারণ থাকতে পারে না। কে অমন্তর ভিক্ষা করতে পারে না, তার মানে অষ্টপাশ তাকে ঘিরে আছে, কিংবা ভিক্ষা দিতেও সে কৃপণ। সে কথা তো সে বলবে না, অজুহাত দেখাবে, মানুষের অভাব অসুবিধার কথা বলে, যেন সে কত দরদি তাদের। আরে মানুষের কি অবস্থা তা কি আমি জানি না? জানি বলেই তো আরো বেশি করে বলি। ও ছাড়া যে তোদের যোগ্য করা তোলা করে তোলার পথ নেই। ফল কথা, ওই অষ্টপাশকে যদি না কাটাই, কার্পণ্যকে যদি অপসারিত না করি, আমরা তেলেপোকার মতোই ছোট্টটুকু হয়ে থাকব, এবং সেটা জীবনের সব ক্ষেত্রে। আবার সংগ্রহের বেলাও এটা লক্ষ্য রাখবে, যাতে যার কাছে যতটুকু নিচ্ছ তার হাজার গুণ তাকে আপরিত করে তুলতে পারো। তাকে বুদ্ধি দিয়ে, বল দিয়ে, ভরসা দিয়ে এমনতর যোগাযোগ সৃষ্টি করে দেবে যাতে সে ক্রম উছল হয়ে ওঠে। তাহলে তোমার পাওয়ার উৎস শুকিয়ে উঠবে না, অফুরন্ত পাবে তার কাছ থেকে। অবশ্য পাওয়ার প্রত্যাশা নিয়ে কিছু করতে যেও না, এখানে ওই দেওয়া নেওয়া সঙ্গতি চাই। বড় মানুষকে দেওয়া, তার জন্য করা, এইটিই যেন ডাইনের দিকে থাকে। নিজেরা এই বুদ্ধি নিয়ে চলো, সবার মধ্যেই বুদ্ধি ঢুকিয়ে দাও, তখন দেখবে দারিদ্র ব্যাধি এর কাম ফর্সা। তখন দেখবে কেউ সর্বহারা থাকবে না, আর তাদের জন্য দাবি দেওয়ার আন্দোলনও করা লাগবে না। ইন্দু বসুদা বললেন, আমাদের আয় ও প্রয়োজন এই দুয়ের মধ্যে সামঞ্জস্য কোথায়? ইন্দু বসুদা বললেন, আমাদের আয় ও প্রয়োজন এই দুয়ের মধ্যে তো সামঞ্জস্য নেই, তাই যতই হিসাব করে চলি না কেন কিছুতেই তো পেরে উঠি না। ঠাকুর বললেন, তোমার উপার্জনেই তোমার ডেমনস্ট্রেটেড এবিলিটি ও অ্যাক্টিভিটি, প্রদর্শিত যোগ্যতা ও কর্মশক্তির মাপকাঠি। এতে বোঝা যায় তুমি কতখানি করেছো, কতখানি যোগ্যতা দেখিয়েছ। সেই অনুযায়ী প্রয়োজনরূপ উপার্জনের জন্য আরও কতখানি করতে হবে, হতে হবে তাও বুঝতে পারো। অফুরন্ত সম্ভবতা তোমাদের মধ্যে ঘুমিয়ে আছে, তাকে যদি জাগ্রত করে না তোলো তাহলে হবে কেন? একটা পরিবার কেন, দশ কুড়িটা পরিবার প্রতিপালন করার মতো ক্ষমতা তোমাদের মধ্যে আছে। তা যদি কাজে না খাটাও তাহলে টের পাবে কি করে? শুধু নিজের পরিবারের কথাই ভাবো, তাই ওই ছোট্ট পরিবারটা চালাতেই হিমশিম খেয়ে যাও। তোমার যদি মাথায় থাকে যে নিজের সংসারটা তো ভালোভাবে চালাবই, সেই সঙ্গে আরও পাঁচ দশটা সংসার টেনে নেব, বহু মানুষকে প্রতিপালন করব, ঠাকুরের ভার লাঘব করব, আর নিজের সংসারের জন্য যেমন বুক ভরা দরদ ও দায়িত্ববোধ করো, তাদের জন্য তেমনি করো। নিজেকে যদি সেইভাবে ভাবিত করে তোলো তাহলে দেখবে ওই আকুতি তোমার কর্মশক্তি, এফিসিয়েন্সি বাড়িয়ে তুলবে। নিজের সংসার চালাতে কষ্ট তো হবেই না, আরও পাঁচজনকে সম্ভব মতো সাহায্য করতে পারবে। এটা ঠিক যেন নিজের বৃহত্তর পরিবেশকে যদি সুস্থ সস্থ রাখার দায়িত্ব গ্রহণ না করো, লাখ চেষ্টা করেও তুমি তোমার পরিবারকে ভালোভাবে রাখতে পারবে না। নিজেকে ছোট করে ভেবেই তো ঠকে যাও। মনে রেখো, তুমি তোমার ইষ্টের, তাই তুমি সবার, কারণ সকলের জন্যই তিনি। আর তুমি যদি সকলের হও, সবাই তোমার। তোমার কোনো কি ইতি আছে, ইয়ত্তা আছে যে তুমি থেমে যাবে?
ঘরে ঘরে তোমার পরমাত্মীয়, দেশে দেশে তোমার ভাই বন্ধু, মানুষের হৃদয়ে হৃদয়ে তোমার বাড়িঘর, সকলের ক্ষেত কামার গোলায় তোমার খাবার অন্ন, তোমার আবার পরোয়া কিসের? তাই বলি অভাব কিছুরই নেই, অভাব আছে শুধু ভাবের। ভাব মানে চিন্তা নয়, হওয়া। ইষ্টে তোমার ভাব হোক, অর্থাৎ তুমি সক্রিয়ভাবে ইষ্ট সর্বস্ব হয়ে ওঠো, আর সেই সঙ্গে সঙ্গেই ইষ্টের যারা, তারা তোমার আপন হয়ে উঠুক। বাস্তবে দেখবে মা লক্ষ্মী তোমার সুসার করতে নিজ হাতেই এগিয়ে আসবেন। বলতে বলতে ঠাকুরের চোখ মুখে যেন আবেগ স্ফীত, বিস্ফারিত ও আরক্তিম হয়ে উঠেছে। প্রত্যেকটি কথার মধ্যে তীব্র প্রেরণার তড়িত স্পর্শ, এক বিশাল অনুভূতি সবার অন্তর পরিপ্লাবিত করে তুলেছে। নির্বাক বিস্ময়ে ভাবমুগ্ধ দৃষ্টিতে সবাই চেয়ে আছেন তার পানে। সে চোখের ভাষায় লিপিবদ্ধ আছে আনন্দ, কৃতজ্ঞতা, অনুরাগ ও আনুগত্য। হরিপদদা তামাক সেজে দিলেন। ঠাকুর অন্যমনস্কভাবে তামাক খাচ্ছেন। হঠাৎ লক্ষ্য পড়ল যে ডানের হাতের একটা আঙুলের একটা নখের কোণা একটু উঠে আছে, দুটো পাশ সমান নেই। তখনই প্যারিদাকে নরুন আনতে বললেন। প্যারিদা নরুন এনে দুটো পাশ সমান করে কেটে দিলেন নখের। চাঁপার কলির মতো চারু গঠন, তার আঙ্গুলগুলির সুঠাম সুন্দর, তার প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ। সেবকগণ যারা ওই নয়ন লোভন নিখিল পুণ্যালয় ত্রিলোক পাবন দিব্য বড়বপু স্পর্শ করার অধিকার পেয়েছেন, তারা কতই না ভাগ্যবান। রোদ উঠে গেছে, ধীরে ধীরে আরও লোকজন এসে ঠাকুরকে প্রণাম করে যে যার মতো বসে যেতে লাগলেন। একটি মা তার নিজের আনিত একখানি আসন এক পাশে পেতে বসলেন। তাকে লক্ষ্য করে ঠাকুর বললেন, আসনখানা অমন ছেঁড়া ভেড়া করে পাতলি কেন? সুন্দর করে পাততে হয়। প্রত্যেকটি কাজের মধ্যে সৌন্দর্য বোধ, শৃঙ্খলা বোধ দরকার। সামান্যতম ব্যাপারেও যদি এলোমেলো রকম থাকে তাহলে ওই অভ্যাস অন্য ব্যাপারেও চালিয়ে যায়, তাই ওটা ভালো না। তারপর তোরা মা, তোদের দেখেই তো ছাওয়াল পোয়াল শিখবে, তোদের খুব হুঁশিয়ার হওয়া লাগে। আবার যেখানে বসেছ ওখানে কিন্তু তোমার অসুবিধা হবে, এটা বারবার ওখানে তামাক সাজতে যাবে এরা আমার জন্যে, আর তোমাকে বারবার ওঠা লাগবে। হাঁটা চলা বসা শোয়া কথাবার্তা কাজকর্ম সব কিছুর মধ্যে লক্ষ্য রাখা লাগে, সেটা যেন শোভন হয়, সুন্দর হয়, সুষ্ঠু হয়, সমীচীন হয়, হৃদ্য হয়, কারুর অসুবিধার কারণ যেন না হয়, কারুর স্বাচ্ছন্দ্যে ব্যাঘাত না ঘটায়। কয়েকটা দিন একটু হিসেব করে চলো, তখন দেখবে তোমার স্বভাবই ওই রকম হয়ে গেছে। তখন যেখানে যাবে মানুষ তোমাকে পেলে বর্তে যাবে। হাত নেড়ে গানের সুরে বললেন, বলবে এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে। ঠাকুরের পুলকিত ভঙ্গি দেখে সবাই মুখ টিপে টিপে হাসতে লাগলেন। নগেন বসুদা বললেন, আপনি মানুষকে তার কর্মশক্তির উপর দাঁড়াতে বলেছেন, কিন্তু মানুষ তো বরাবর সমানভাবে পারে না। ঠাকুর বললেন, মানুষের গভর্নমেন্ট শাসনতন্ত্রের এর মতো ভগবানের একটা গভর্নমেন্ট শাসনতন্ত্রেও পেনশন আয়ের মতো ভাতার ব্যবস্থা আছে, কর্মফল জমা থাকে, আগের করার ফল তখন পাওয়া যায়। সেবার ভিতর দিয়ে কতকগুলি মানুষের স্বার্থকেন্দ্র হয়ে উঠেছে যে তার আবার ভাবনা কিসের, তার এতটুকু তার এতটুকু দুঃখ দেখলে তারা তো দূর করার জন্য অস্থির হয়ে পড়ে এবং নিজেদের দায়ই তারা তা করে। নিজেদের জীবনের জন্য, সুখ সুবিধার জন্যই সে তাকে সুস্থ সস্থ রাখা দরকার, কারণ সেবা দিয়ে সে তাদের এতখানি হয়ে দাঁড়িয়েছে যে তাকে বাদ দিয়ে তাদের চলে না। অনেক সময় এমন হয় যাদের জন্য করেছে তারা হয়তো অকৃতজ্ঞতার দরুন কিছু করলো না, কিন্তু অন্য কত লোক করলো। এ বাবা প্রকৃতির বিধান। তবে ইষ্টপ্রাণ সেবা না হলে, অর্থাৎ সেবার ভিতরে ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা বুদ্ধি না থাকলে, আত্মপ্রতিষ্ঠার জন্য মানুষের বৃত্তিতে তেল মালিশ করে সেবা করে বেড়ালে সে সেবার ফল দানা বেঁধে ওঠে না। কারণ মানুষকে সে নিজের প্রতি যতই আকৃষ্ট অনুগত করে তুলতে চায়, মানুষ ততই ছিটকে যায় তার থেকে। তার ওই আত্মপ্রতিষ্ঠার বুদ্ধি তার প্রতিষ্ঠায় অন্তরায় হয়ে দাঁড়ায়। এইসব মানুষ সাধারণত এতই আত্মপ্রশংসা করে নিজ কৃতিত্বের কথা, পরোপকারের কথা নিজ মুখেই এত বলে যে তাদের প্রতি মানুষের শ্রদ্ধা স্বতই বিরূপ হয়ে ওঠে। আবার কেউ কেউ মানুষকে তাদের খেয়াল, দম্ভ, ইতর অহমিকার ইন্ধন রূপে পেতে চায়, আর তাতে তার দ্বারা উপকৃত কারো কাছ থেকে এতটুকু বাধা পেলেই নেমক হারাম, অকৃতজ্ঞ বলে জাহির করে দেয় তাকে। কিন্তু সেই হয়তো তার প্রকৃত হিতাকাঙ্ক্ষী। এইভাবে আত্মীয়কে দূরে ঠেলে দেয় তারা। আবার যে হয়তো দুষ্ট মতলব নিয়ে তাদের প্রবৃত্তির পোষকতা করছে আত্মস্বার্থ বাগবার জন্য, সে সেজন্য প্রয়োজন হলে তাদের সর্বনাশ সাধন করতে কুণ্ঠিত নয়, তাকেই তারা হয়তো পেয়ারার পেয়ারের লোক বলে মনে করে খুব সাহায্য করবে। ফল কথা, তাদের সেবার মূলে আন্তরিকতা নেই। তাই কারো মধ্যেই আন্তরিকতা আছে না আছে তা বুঝবার ক্ষমতাও তাদের নেই। এমন তোর খেয়ালি সেবাপ্রাণ যারা, তাদের বিধ্বস্ত হবে না তো কারা হবে বল দেখি। অমন্তর সেবাকে অনেকে সৎকর্ম মনে করে, কিন্তু সেবার সঙ্গে ধর্মাদান যদি না থাকে, ইষ্টস্বার্থ, ইষ্টের প্রীতি, ইষ্টের প্রতিষ্ঠা যদি না থাকে, মানুষকে যোগ্য ও মহৎ করে তোলার প্রচেষ্টা যদি না থাকে, এক কথায় সেবা যদি সুকেন্দ্রিক না হয়, তবে সে সেবার কোনো দাম নেই। তা অসৎ কর্মেরই সামিল। অসৎ মানে যা জীবন বৃদ্ধির পরিপন্থী ও সেবায় নিজের বা পরের কারো ভালো হয় না। সদাচার সম্বন্ধে কথা উঠল। ঠাকুর সুশীলদার সপাক খাওয়ার কথা উল্লেখ করে বিশেষ সন্তোষ প্রকাশ করলেন। সুশীল বসুদা বললেন, সপাক খাওয়ার খানিকটা কষ্ট আছে, কিন্তু খুব তৃপ্তি লাগে। নিজে হাতে রান্না করে খাওয়া খুবই ভালো। ঠাকুর বললেন, কষ্ট হলেই নষ্ট পায় না, কষ্ট না করেই বরং নষ্ট পায়। কোথায় থেকে কি ইনফেকশান যে ঢোকে তার কি ঠিক আছে? তাই অন্তত বাইরে গিয়ে নিজের হাতে রান্না করে খাওয়াই ভালো। একটা কুকার থাকলে তো কোনো হাঙ্গামাই থাকে না, চাপিয়ে দিয়ে কাজে বেরিয়ে গেলাম, এসে নামিয়ে গরম গরম খেলাম, সময় নষ্ট হয় না, কোনো অসুবিধাও নেই। অনেকে এই কুকার চাপানোটাকে কঠিন কাজ মনে করে, সে শুধু অনভ্যাসের ফল। ফল কথা, যা কিছু করণীয় সবই অতি সহজে। পূর্বের করাগুলি, অভ্যাসগুলি অন্তরায় সৃষ্টি করে রেখেছে, তাই কঠিন মনে হয়। চেষ্টা করি নতুন অভ্যাস তৈরি করে সেগুলি অতিক্রম করতে হবে, নিরসন করতে হবে। আর হাতে কলমে কিছু কিছু কাজ করার অভ্যাস থাকা ভালো, ওতে স্নায়ু পেশি নিয়ন্ত্রিত হয়। অন্যের সাহায্য নিরপেক্ষ হয়ে চলার অভ্যাসটা ধীরে ধীরে গজিয়ে ওঠে। আবার অসময়ে অন্যের সাহায্য সেবাও করা যায়। অনেক এ এমন আছে যে প্রয়োজন মতো একটা স্টোভ ধরিয়ে একটা রোগীকে একটু বার্লি জাল দিয়েও দিতে পারে না, অথচ তারা খুব শিক্ষিত। কিন্তু শিক্ষিত লোক বলতে আমি তো বুঝি কাজের লোক, যে নানা পরিস্থিতি ও পরিবেশের মধ্যে পড়ে নিজেকে খাপ খাইয়ে নিতে পারে উপযোগীভাবে, সম্বর্ধনী রকমে। আবার যেখানে প্রয়োজন পরিস্থিতি ও পরিবেশকে নিয়ন্ত্রিত করতে পারে অমন্তর রকমে। তাই আমি বলি নিত্য বেদাভ্যাসের কথা। বেদাভ্যাস মানে শুধু পড়া নয়, জানার অভ্যাস, চলতি প্রয়োজনীয় কাজগুলিকে অভ্যাসে আয়ত্ত করাও ওই বেদাভ্যাসের অন্তর্গত। কথায় কথায় নগেন বসুদা বললেন, সুশীলদা তার ব্যবহার দিয়ে আমায় জয় করেছেন। ঠাকুর হাসছে বললেন, বিজিত কি আপনি হয়েছেন? আমি আপনাদের যেমন জয় করেছি, সুশীলদাও তেমনি জয় করেছে। আপনারা খুশি হয়েছেন এই পর্যন্ত। জয় করলে অভ্যাসগুলি, ব্যবহার, আকুতি বদলে যায়। আগুন যাতেই লাগুক তাই আগুন হয়ে ওঠে। এরপর ঠাকুর মাতৃমন্দিরে বসেছেন। দখল প্রামাণিককে দেখেই ঠাকুর সল্লাসে বলে উঠলেন, ও পরামানিক, কেমন আছো? আসো আসো, তোমারে যে দেখব দেখবার পাইনে। দখলদা বললেন, আর ঠাকুর, কাজকর্মে ব্যস্ত থাকি, সময় পাইয়া উঠি না। ঠাকুর বললেন, তুমি বুড়ো হইছ, তোমার অত কাম কাজ করে করা লাগে কি? এখানে আসবা, গপ্প সপ্প করবা, আড্ডা মারবা, বোঝো না তুমি? তুমি আসলি ভালো লাগে, সুখ দুঃখী কথা টথা কওয়া যায়। দখলের গায়ে একটা গেঞ্জি, কাপড় খোঁটা গায়ে, বুড়ো মানুষ শীতে একটু কাঁপছে। ঠাকুর বললেন, তোমার চাদর নেই? দখলদা বললেন, চাদর পাবে কেনে? ঠাকুর বললেন, আমারে কও না কেন, হরেন্দাকে ডাক। হরেন্দাকে ডাকা হলো। হরেন্দা আসতেই ঠাকুর বললেন, পরামানিকের জন্য ভালো একখানা চাদর নিয়ে আসগে, দেখা শুনে আনবা। হরেন্দা পাবনা বাজারে যাবার জন্য প্রস্তুত হলেন। ঠাকুর একটু পরে কারখানার দিকে বেরোতে বেরোলেন, সঙ্গে দু চারজন রইলেন। ইন্দু মিস্ত্রি একখানা চেয়ার বানাচ্ছিলেন। চেয়ারটা দেখেই ঠাকুর বললেন, হাতলটা হাতলটা উঁচু হয়েছে।
আর পেছনটার দিকটা যদি একটু স্ল্যান্টিং হেলান করে দিস তাহলে হেলান দিতে আরাম হবে। সুন্দর করে করবি, ভালো করে সিরিজ দিবি, বার্নিশ করবি, যে তোর চেয়ার দেখবে সেই যেন তারিফ না করে পারে না। ইন্দু মিস্ত্রিদা খুশি হয়ে জোরসে কাজে লেগে গেলেন। ঠাকুর সেখানে থেকে ফিরলেন। রাস্তার পাশে একটি মায়ের ঘর। ঠাকুর তার ঘরের কাছে দিয়ে যাবার সময় বললেন, কিরে ছাইগুলি ওখানে ফেলেছিস? ওখান থেকে তো পায়ে পায়ে তোর ঘরে ঢুকবে, আর ওখানে থাকলে রাত্রিবেলায় যারা অন্ধকার পথ চলে তাদের তো অসুবিধা হবে, ছাইগুলো সরায় ফেল। মাটি লজ্জিত হয়ে তাড়াতাড়ি ছাই ছড়াতে গেলেন। ঠাকুর এসে খেপুদার বারান্দায় বসলেন। ঠাকুর কানুকে ডেকে জিজ্ঞাসা করলেন, পড়াশোনা কেমন হচ্ছে রে? কানু বলছে, ভালোই। ঠাকুর বললেন, খুব ভালো করে পড়ো, ফার্স্ট ডিভিশনে পাস করা চাই। ডাক আসার পর ভবানীদা কতগুলি চিঠি এনে ঠাকুরকে দেখালেন। ঠাকুর কতগুলি চিঠি সম্বন্ধে সংক্ষেপে নির্দেশ দিয়ে দিলেন। ভবানীদা সেগুলিকে পাশে টুকে নিলেন। এরপর ঠাকুর স্নানে গেলেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।